তারেক রহমান যদি ক্ষমতা আসে, উনি যে স্মার্ট কার্ডটি দিবেন, সেই স্মার্ট কার্ডে কিন্তু তাকে অগ্রিম টাকা সেখানে দেওয়া হবে। এখানে আজকে যারা আমার মারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমার নেতা জনাব তারেক রহমান শুধু আপনাদের জন্য কাজ করছেন। আমাদের যে 31 দফা দিয়েছেন, এই 31 দফার ভিতরে যেই 24 নম্বর দফা, সেখানে লেখা আছে নারীর ক্ষমতায়ন, নারীকে কিভাবে মূল্যায়ন করবে এবং নারীরা কিভাবে দেশে দেশ পরিচালনা করবে, কিভাবে সংসার ধরে রাখবে, কিভাবে দেশকে পরিচালিত করার জন্য সহযোগিতা করবে। আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশ নিয়ে কি চিন্তা করেন, তিনি নারীদেরকে নিয়ে কি চিন্তা করেন, নারীদেরকে তিনি কিভাবে ভাবেন, কিভাবে নারীদেরকে তিনি এগিয়ে দিবেন। আমরা চাই নারীর ক্ষমতা কিভাবে বৃদ্ধি করা যায়। একটি নারী যদি চায় তার স্বামীকে সর্বোচ্চ স্থানে নিতে পারবে, আবার একটি নারী চাইলে তার স্বামীকে ধ্বংস করে দিতে পারবে। নারীর যে বুদ্ধি, নারীরা কিভাবে স্বামীকে এগিয়ে নিতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু নারীরা চাইলে এই দেশকে সুন্দর করতে পারে। এর আগে অনেক দেশের নেতৃত্ব দিয়েছেন, চেয়ারম্যান, মেম্বার এবং এমপিরা এসেছিলেন, তারা স্মার্ট কার্ড করেছে, অনেক ধরনের কার্ড করেছে, কিন্তু প্রকৃত অর্থে নারীদের কোনো মূল্যায়ন হয় না। যদিও নারীরা দেশের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তারপরেও নারীরা যেমনটি করে চেয়েছেন তেমনটি করে তারা পায় নাই। নেতা জনাব তারেক রহমান যদি দেশের রাষ্ট্রপ্রধান হন, তাহলে আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, নারীদের কোনো সমস্যা থাকবে না, নারীদের মাথায় সংসার চালানোর জন্য কোনো ধরনের সমস্যা থাকবে না। নারী হবে সবচেয়ে সর্বকালে সর্বশক্তি হিসেবে তারা সংসার চালাবে। কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান যদি ক্ষমতা আসে, উনি যে স্মার্ট কার্ডটি দিবেন, সেই স্মার্ট কার্ডে কিন্তু তাকে অগ্রিম টাকা সেখানে দেওয়া হবে। যেই প্রতি মাসে যে টাকাটি পাবেন সেই মাসে অগ্রিম টাকা সেই স্মার্ট কার্ডে থাকবে। সেই স্মার্ট কার্ডের মাধ্যমে আপনি 30 দিনে যে সংসার চালানোর জন্য যে সমস্যাটা থাকার কথা, সেই সমস্যার স্মার্ট কার্ড থাকলে সেই সমস্যা থাকবে না। তারেক রহমান যে জিনিসটা চায় সেই জিনিসটা আমরা আপনাদের মাধ্যমে করতে চাই, আপনাদের কাছে আসতে চাই, আপনাদের কাছে এসে আপনাদের কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো আইডেন্টিফাই করে সেটা বাস্তবায়ন করার জন্য, সেটা বাস্তবায়িত রূপ ধারণ করার জন্য আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। যদি দল আমাকে মূল্যায়ন করে, দল আমাকে ধানের শীষ প্রতীকটি আমার হাতে দেয়, আমি এতটুকু আশ্বস্ত করতে পারি, আমি দলকে এই আসনটি উপহার হিসেবে দেব।